আমার টাকা দিয়ে আমি খাবার নিছি, আমি খাবো নাকি ওয়েস্ট করবো এটা আমার একান্ত পার্সোনাল ম্যাটার।
খা। আয় তারা, খালি খাবার নষ্ট কর।
আরে ভাই মারতেছেন কি লেগে? ভাই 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 আমার আর মারেন না ভাই, প্লিজ আমার আর মারেন না ভাই, বুঝতে পারছি ভাই, খাইতেছি।
খা। এই জায়গাতে খাবার সব শেষ করে পরে বেরোবি।
বন্ধু আজকে কিন্তু পার্টি চাই।
আরে বন্ধু তোর কোনো কেকও কাটবো, লাঞ্চও করাবো।
বাবা রে বাবা, দশটা টাকা দে না বাবা, আমি দুই দিন ধরে কিছু খাই না রে বাবা।
What the hell, আমাকে টাচ করছেন কেন? আপনার এত বড় সাহস!
বাবা আপনি দেন না দশটা টাকা।
আবার গায়ে দেশ থাপড়ায় তোর দাঁত দুধ ফেলা দিব সর।
হাপ জানতে
হয় যা ফালতু।
মামা ভিখারি দিনটাই মাটি করে দিল।
মামা আজকে সেই পার্টি হইব।
শোন আগে কেকটা সেলিব্রেট করি ল।
দেখছো ওই পোলাপানগুলা যেগুলো কিছুক্ষণ আগে ভিক্ষুকের সাথে খারাপ ব্যবহার করলো।
এই মামা বয়।
স্যার কি খাবেন sir?
Hey waiter listen to me, আমাদের বার্থডে পার্টি হবে তো দশ মিনিট পরে। তিনটা ফ্রাইড রাইস তিনটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসো।
Okay sir.
ওকে যাও। ওই মামা উঠ, কেকটা কেটে ফেলি।
Happy birthday to you, happy birthday to you my dear friend.
Happy birthday to you.
হে মামা স্টপ, কেকটা না এমনিতে অয়েলি হয়ে গেছে, এসে স্প্রে পড়ছে। এটা আমরা না খেয়ে ওয়েটার যে খাবারটা নিয়ে আসবে ওটা আমরা খাবো। এটা ফেলে দেই, সুপার এসে নিয়ে যাবে। ওকে যত সব ডিসগাস্টিং, এটা কোনো খাবার হলো? একদম অয়েলি হয়ে গেছে, এগুলো কোনো খাবার জিনিস? ভয় তোরা ডিসগাস্টিং ফুড, নোংরা খাবার ভয়।
দেখ কত দামি কেকটা খাইলো না, নষ্ট করলো।
স্যার এই যে স্যার আপনাদের খাবার। স্যার কিছু লাগলে ডাক দিবেন।
হ্যাঁ মামা স্টার্ট কর।
মামা সেই।
ওদের খাবার প্রায় শেষ, অথচ আমাদের খাবার এখন আসলো না।
ধর মজা লাগতেছে না।
আশেপাশে কেউ তো নাই, হাত দিয়ে মেরা দিই, শরম কিসের?
ওই বেটা হালাতে গুরু মতো খাইতেছে, এমনি যদি খাই আমাকে তো রেপুটেশন নষ্ট হয়ে যাবো।
ওই ফইনের করে ফইনি চাইনিজ মানুষ এমনি খায়, আমি এক নলা ঢুকে না পুরো প্লেট খেলাইছে।
আমি কি করবো মামা, আমার খাইতে খুব ভালো লাগে।
তোরে জন্মের খাওয়ান খাওয়া মনে।
হ্যাঁ হয়েছে, বাদ দেওয়ার সাবজেক্ট। হাতটা ধুয়ে ফেলি, ওয়াশরুমে যাবো না। আমরা বাড়ি গিয়ে ওয়াইন খাবো, ওইটা হলো আমার খাবার, বুঝছিস নাই? ও হো খাবারগুলো রেখে গেলে তো ওয়েটার শেফরা খেয়ে ফেলবে। এক কাজ করি, থু ছাপ দিয়ে দিলাম, ওয়েটার আর খাবে না, বাদ দে। হে ওয়েটার বিলটা নিয়ে এসো তো, কুইকলি যেতে হবে।
এই যে স্যার আপনাদের বিল।
অনলি এক হাজার টাকা।
অগর অবস্থাটা দেখছস, এই খাবারগুলো নষ্ট করলো।
আরে দাঁড়াও, এই নাও তোমার একশো টাকা tips.
Thank you sir.
Okay welcome. মামা চল বিলটা দিয়ে দিছি, let's go, বারো যাবো।
আয় আয় তোমরা দাঁড়াও।
হ্যাঁ ভিতরে যাও যাও।
What is your problem man?
বয় হ্যাঁ রে বয় কইতেছি বয়। তোগর অনেকক্ষণ ধরে খেয়াল করতেছি তোরা খালি খাবার অপচয় করস। এই ভালো কেকটা তোরা নষ্ট করলি, খাইলি না। যাক, এই যে খাবারগুলো তোরা নষ্ট করলি, এটা কোনো পরিবারের একবেলার খাবার। মানুষ খাবার পায় না আর তোরা নষ্ট করস। এই খাবার খাইয়ে পরে আনতে যাবি।
Hey man how dare you, আমার টাকা দিয়ে আমি খাবার নিছি, আমি খাবার নাকি ওয়েস্ট করবো, এটা আমার একান্তই পার্সোনাল ম্যাটার, আপনি বলার কি?
হ্যাঁ মি আপনি কেটা আমাদের আটকেনের মতো?
আয় তুই চুপ থাক, আমি বলার কে? যখন কানের উপরে দুইটা বয়রা দেবো না তখন ঠিক হয়ে যাবো। এই খাবার খাইয়ে পরে হাঁটতে বেরিয়ে তুইব। খা, আয় তুইও খা।
What the hell man, আপনাদের তো সাহস কম না, যত সব।
ওই
বাংলা কথা বুঝোস না? তোরে কি কইছে? তোকে খাইতে কইছে, তোরা বসে খাবি, খাবি তারপর এই জায়গাতে যাবি। খা হালার বহালা একদম খা,
ওই মেয়ে বাংলা কথা বুঝবো মানে? কিছুই তো বুঝলাম না, আপনারা আমার শরীরে টাচ করতেছেন কেন?
ওই তুই টাচের দেখছিস কি? খারা খারা না খারা, খালি খাবার নষ্ট কর,
আরে ভাই মারতেছেন কি লেগা?
খালি খাবার অপচয় না।
ভাই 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 আর মারেন না ভাই, ভাই কইবেন তো মারতেছেন কি লেগা?
ভয় না ভাই, ভয় ভয় না, খা। এগুলা খালি জীবনের খাবার অপচয় করবি না, খা খা এগুলা খা,
ভাই এখানে তুই তো আর পানি ফেলেছি ভাই,
এইটাই খাবি তুই, খা। ওই আজ দেখা, আজ দেখা,
খা, হাত দে খা।
খা, চালু করে খা। আয় তুইও খা, খা খা খা।
ট্রাস্ট মি অনেক কষ্ট হচ্ছে ভাই।
দাঁড়া দাঁড়া আমি খাওয়া দিচ্ছি। এগুলো সব খাবার শেষ করে এই কেক খাইয়ে পরে আনতে যাবি, খা।
ভাই আমি বুঝতে পারছি আপনি কিসের জন্য আমার লোক এমন করতেছেন। ভাই আমার জীবন আর খাবার অপচয় করবো না, এবারের মতো মাফ করে দেন। নেক্সট টাইম কোনো অকেশনও আজ জিন্দেগি তো খাবার অপচয় করবো না ভাই। এই যে কান ধরছি ভাই, আপনার দুটো পা ধরি, এবারের মতো ছাইরা দেন।
ভাই আমাদের ক্ষমা করে দেওয়া জানা ভাই, এরকম আর নেক্সট টাইম জীবন হবে না ভাই, আর কখনো আমরা খাবার অপচয় করবো না ভাই।
আয় শোন, সবসময় একটা কথা মনে রাখবি, খাবার অপচয় একদমই ভালো না। যতটুকু দরকার ততটুকু অর্ডার দিবি। তোরা বার্থডে পার্টির নামে কত দামি একটা কেক নষ্ট করলি, অথচ রাস্তায় ভিক্ষুকরে দশটা টাকা দিতে পারলি না। তোর ওই ফ্যাশনের নামে দুনিয়ার খাবার তোরা অপচয় করে বেড়াস। এগুলো কোন ফ্যাশন? খাবার অপচয় করা এগুলো কি কোনো ফ্যাশন? শোন, আমাদের নবীজিও কখনো খাবার অপচয় পছন্দ করতেন না। এই যে একটা ভাতের দানার সাথে সত্তরটা করে ফেরেস্তা থাকে, আর এই ফেরেস্তাগুলো তোকে অভিশাপ দিতেছে, আর তোরা খাবার নষ্ট করস। যদি তোর জ্ঞান থেকে থাকে আর তুই তোরা মানুষ হয়ে থাকিস, আর কোনোদিন খাবার অপচয় করবি না। আজকের মতো সেরে দিলাম, যা।
Thank you ভাই। এ মামা চল
এ ওয়েটার, আমাদের খাবারগুলো দাও।
এ মামা, আমরা বারে যাব না?
বারে, তোর ময়লার ড্রামে ফেলামো, চল।
হালার করে হালার হান্দালে তো কোনো দিকে হুঁশ থাকে না লসকে।
আমরা রেস্টুরেন্টে, বিয়ে বাড়িতে, পার্টিতে অনেক খাবার অপচয় করে থাকি, অথচ আমাদের দেশে এমনও মানুষ আছে যারা দিনের পর দিন না খেয়ে থাকে একবেলা খাবারের অভাবে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আর হ্যাঁ গাইস, আপনারা অনেকেই ভাবতে পারেন আমরা শুট করতে গিয়ে হয়তো খাবারগুলো অপচয় করেছি। না, শুট শেষে সবাই মিলে সব খাবারগুলো আমরাই খেয়ে নিয়েছি।